আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Valobd থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে বড় বক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, সামনে গরম চলে এসেছে। আমাদের এই সময়টিতে অল্প দামে আমরা অনেক ম্যানুয়াল ইনকিউবেটরের জন্য সবসময় খোঁজ করি একটু বড় সাইজের এবং যেটাতে খুব ভালো রেসপন্স আমরা খুঁজি। বিশেষ করে এই সময়টিতে রাজহাঁসের ডিম ফোটানোর জন্য আপনারা অনেকেই ভালো একটি মেশিন খোঁজেন যেটার মধ্যে ভালো একটা রেজাল্ট আছে, এবং চীনা হাঁসের জন্য স্পেশালি আমরা ম্যানুয়াল মেশিনের মধ্যে এই মেশিনটি সবচেয়ে বেটার পারফরমেন্স পেয়েছি রাজহাঁস, চীনা হাঁস এবং অন্যান্য যে কোনো ডিমের জন্য। স্পেশালি এই রাজহাঁস এবং চীনা হাঁসের জন্য এই মেশিনটি সত্তর থেকে শুরু করে একশো বিশটি ডিম ধারণ ক্ষমতা সক্ষম, এবং এটিতে যেহেতু দিনে আপনাকে শুধুমাত্র কাজ তিন থেকে চারবার আপনি ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে, এই ধরনের এটি সেট আপ। এবং এই মেশিনটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটিতে এসটিসি এক হাজার মডেলের একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, পাশাপাশি তিন হাজার এক মডেলের একটি কন্ট্রোলার ডিসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। ডিসি কন্ট্রোলারটির সুবিধা হচ্ছে যখনই কারেন্ট চলে যাবে বা কারেন্ট থাকবে না, সেক্ষেত্রে সরাসরি আপনার ডিসি কানেক্টরটি কানেক্ট করা থাকলে এটি মেশিন সরাসরি ডিসিতে কনভার্ট হয়ে যাবে, আপনার হাতে ধরার কোনো প্রয়োজন নেই। উপকূলীয় এলাকায়, নদী তীরবর্তী এলাকা বা চরাঞ্চলে যারা আসলে বসবাস করেন তারা প্রত্যেকেই সোলারের সাথে সম্পৃক্ত, তাদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো রেসপন্স কিন্তু নিয়ে আসে। তো দর্শক, যেহেতু এই মেশিনটির পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেক্ষেত্রে আমরা এখানে দেখাচ্ছি যে এটি কিন্তু অ্যাডজাস্ট ফ্যান সাপোর্ট রয়েছে, অর্থাৎ যখন ওভার টেম্পারেচার হয়ে যাবে সাথে সাথে কিন্তু এখানে অ্যাডজাস্ট ফ্যানটি কিন্তু আপনার ভেতরের গরম বাতাসটিকে বের করে দিবে, যেটি অন্যান্য মেশিনগুলোতে আসলে দেওয়া অসম্ভব হয়ে পড়ে। এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে যারা ফুললি অটোমেটিক মেশিন তৈরি করছেন তাদের জন্য এই ফ্যাসিলিটি রয়েছে। মাত্র চার হাজার দুইশো টাকায় এই ধরনের একটি বড় চমৎকার মেশিন যে কোনো জায়গায় পোর্টেবল। দেখুন ওজনের দিক থেকে এটি সর্বোচ্চ আড়াই থেকে তিন কেজি ওজন হবে, এর চেয়ে বেশি কিন্তু নয়। কিন্তু এটি কিন্তু আপনি যে কোনো জায়গায় পরিবহন করতে পারবেন এবং অনায়াসে, এবং এটি কুরিয়ারের মাধ্যমে আপনি সংগ্রহ করতে মাত্র তিনশো টাকা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি অনায়াসে গ্রহণ করতে পারবেন। মূল টাকার মাত্র পাঁচশো টাকা আপনাকে প্রোভাইড করতে হবে, বাকি টাকাটি আপনার হাতে পৌঁছে যাওয়ার সাথে সাথে আপনি পরিশোধ করে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। ভেতরের অবস্থাটি একটু দেখে নেই মেশিনের। এখানে আমরা যা যা ব্যবহার করেছি, অত্যন্ত আটোসাটো মেশিন, যার কারণে এখান থেকে তাপমাত্রা কমে যাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। দেখতে পাচ্ছেন মেশিনটির ভেতরের কন্ডিশন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এতে কিন্তু ফুল সেটআপটি আপনাদের জন্য একেবারেই দেওয়া আছে। দেখুন এখানে এসি ডিসি করার জন্য কিন্তু আমরা ফুল সেটআপটি এখানে করে দিয়েছি। এখানে রয়েছে তিনটি সেন্সর, একটি এসটিসি এক হাজার মডেলের সেন্সর, একটি আমাদের ডিসি সেন্সর এবং একটি হাইগ্রোমিটারের সেন্সর। যে হাইগ্রোমিটারের সেন্সরটি আপনার কারেন্ট না থাকলেও আপনার কিন্তু এটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এখানে যে তাপমাত্রার জন্য বাল্বটি ব্যবহার করা হয়েছে, এই বাল্বটি মূলত হচ্ছে একটি এসি বাল্ব। এটির মাধ্যমে আপনি পঁচিশ থেকে চল্লিশ ওয়াটের একটি বাল্বের মাধ্যমে সারা বছর কিন্তু এর মধ্যে অনায়াসে আপনি ডিম ফোটাতে পারবেন। আমাদের এখানে একুশ ওয়াটের দুটি ডিসি বাল্ব, বিয়াল্লিশ ওয়াটের কিন্তু ডিসি দেওয়া আছে। অতএব একটি চল্লিশ ওয়াটের আপনার এসি বাল্ব ইউজ করলে কিন্তু এই মেশিনটির জন্য যথেষ্ট। এবং এখানে কিন্তু ভেতরে সার্কুলেশনের জন্য দেখুন একটি এবং এই পাশে আরেকটি, দুটি ফ্যান রয়েছে। অর্থাৎ অনায়াসে কিন্তু এর সাহায্যে ভেতরে পুরো বাতাসটি কিন্তু চক্রাকারে ঘুরতে থাকবে। অর্থাৎ কোনো নির্দিষ্ট জায়গায় তাপমাত্রা বেশি হওয়ার সুযোগ একেবারেই নেই এবং যদি অতিরিক্ত তাপ হয়ে যায় তাহলে এই ছিদ্রপথ দিয়ে সরাসরি অ্যাডজাস্টার আমরা বাহিরের দিক থেকে এই অ্যাডজাস্ট ফ্যান যেটি রয়েছে এই অ্যাডজাস্ট ফ্যানটির মাধ্যমে কিন্তু অনায়াসে আমরা পুরো বাতাসটি বের করে দিতে পারবো। এবং দর্শক দেখুন, এখানে ডিম বসানোর সময় আমাদের সরাসরি বেস প্লেটে আমরা একটি ছোট্ট পানির পাত্র দিয়ে দেব। জাস্ট হাফ লিটারের একটি বাটি দিয়ে রাখলে যথেষ্ট। এবং এর মধ্যে আমরা নিয়মিত যেহেতু ডিমগুলো হাতে নেড়ে চেড়ে দিব, সেক্ষেত্রে এই নাড়াচাড়ার মধ্যে দিনে তিনবার সর্বোচ্চ নাড়াচাড়া দিলেই যথেষ্ট। এবং এর সাহায্যে কিন্তু আপনি এর মধ্যে প্রায় দেশি মুরগির ডিম একশো ষাট থেকে শুরু করে দুইশো বিশটি পর্যন্ত বসাতে পারবেন এবং অন্যান্য আকারে বড় হয়ে গেলে সেক্ষেত্রে ডিমের পরিমাণ কমে আসবে। তো দর্শক, এই চমৎকার মেশিনটি আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন এবং মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসে এই প্রোডাক্টটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নিয়মিত সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত আমাদের লাইভে আপনাদের প্রশ্ন সহ অংশগ্রহণ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর সময় মতো তুলে ধরার জন্য। দর্শক, সিজনাল যে কোনো সমস্যার সম্পর্কে জানতে তাই সাতটা থেকে আটটায় আমাদের লাইভে চোখ রাখবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আগামীতে আরও চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।